আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাঞ্জিয়া বোরকা সেট। আজকের এই ভিডিওতে মাঞ্জিয়া বোরকা সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে মাঞ্জিয়া বোরকা সেটের গর্জিয়াস ক্যাপের পোর্শনটা, যেখানে আপনি ব্যাক প্যানেলে দুইটা লেয়ার পাবেন এবং এটার ফ্রন্ট প্যানেলেও দুইটা লেয়ার থাকবে। প্রত্যেকটা লেয়ারের মধ্যে চমৎকার একটি সাইজের ডিস্টেন্স আপনি পাবেন। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা আপনি এখান থেকে কাট করা পাবেন, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে ওপেন থাকবে এবং এই শর্ট আবার শুধু শোল্ডারটুকু সুইং থাকবে এবং স্লিভসের পোর্শনগুলো কিন্তু সুইংলেস থাকবে। দেখতেই পাচ্ছেন শোল্ডারে আপনি চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন এবং এখানে লুপ করা থাকবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। সম্পূর্ণ সেটটাই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে দিচ্ছি গর্জিয়াস একটি গ্রাউন্ড, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও যেভাবে দেখাচ্ছি আপনিও চাইলে সেম ভাবেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এখানে অনেক বেশি ফেব্রিক্স রয়েছে, যার কারণে এটা ওয়্যার করার সাথে সাথে আপনি এভাবে রাফেল পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে এবং এটা রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য আমরা রেখেছি লুফ, আপনারা লুফ ইউজ করে বডি ফিটিং করেও চাইলে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এখানে বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ একটি জিপার এখানে ইউজ করা হয়েছে। এটার স্লিভসটাও খুবই গর্জিয়াস, স্লিভসে এখানে শার্ট হাতা করা থাকবে, দুইটা বাটন থাকবে এবং স্লিভসের শেপটা একটু আপনারা দেখেন কতটা ইউনিক একটি শেপে আপনারা এটা স্লিভসটাকে পাবেন। প্রত্যেকটা লেয়ার কিন্তু রাফেল থাকবে এবং সুইংগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে। সাথে থাকবে থ্রি লেয়ারের একটি নিকাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে হচ্ছে তিনটা লেয়ার করা থাকবে। ফ্রন্ট সাইডে আপনি পাবেন স্কোয়ার শেপের একটি নোজ নিকাব, এটা কতটা ফ্রি সাইজের আশা করি দেখে আপনি বুঝতে পারছেন। এবং নিকাবটাকে ইউজ করার জন্য এখানে ফ্রি সাইজের লুফ ইউজ করা হয়েছে, আপনি লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং এটার যে ব্যাক প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার রয়েছে, এখানে সাইজের একটি ডিস্টেন্স থাকবে। আপনি যদি চোখ ঢাকতে চান তাহলে ব্যাক প্যানেলের একটি লেয়ারকে এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে আপনি খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। এই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এই নিকাবটা সহ টোটাল থ্রি পার্টের এই মাঞ্জিয়া বোরকা সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে আপনি এই সম্পূর্ণ সেটটা পারচেজ করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে ঘরে বসে থেকেও সেম প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।